নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও মোটামুটি ভালোই আছি। তো তোমাদের জন্য আজকে আমি নিয়ে আসলাম অন্যরকম একটা ভিডিও। তো আজকে কোনো কাজকর্ম দেখাবো না, রান্নাবান্না কোনো কিছুই দেখাবো না। আজকে শুধু তালের বড়া বানানো আর তালের ক্ষীর বানানো, এটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটা শুরু করলাম। আর আমার পরিবারের সবাইকে কিন্তু নেমন্ত্রণ রইল এই ভাদ্র মাসে তালের বড়া খাওয়ার জন্য। তো এই যে ওইদিকে দেখতেই পেলে মা ওইদিকে তালের বড়া, তালগুলো, তালের বড়া কেন বলছি, তালগুলো চিপে দিচ্ছিল, মাও দিচ্ছিল আর সঙ্গে কিন্তু আমার শাশুড়ি মাও দিচ্ছিল। তো শাশুড়ি মা যখন ছিল তো আমি মোবাইলটা নিয়ে আসতে আসতে মার ওদিকে হয়ে গেছিলো, মা ওদিকে চলে গিয়েছিলো। মা বলতে আমার শাশুড়ি মা। তো ওইদিকে মা বসে বসে রস বের করছিল আর মা এদিকে নারকেল নিয়ে এসেছিলো, সেই নারকেলটা আমি ফাটাচ্ছিলাম। আর কীরকম কাণ্ড হয়েছে বলো তো, নারকেলটার ভিতরে একদম শুকনো ছিল, একটুকু জল ছিল না। পানের মধ্যে যে নারকেলগুলো খায় ঠিক সেরকম হয়ে গিয়েছিল, কিন্তু নারকেলটা খুব মিষ্টি ছিল কিন্তু খেতে। কিন্তু নারকেলটা না কোড়াতে পারিনি, কারণ খোসা না, নারকেলের যে মালাই থাকে, মালাই থেকে নারকেলটা আপনা থেকেই ছুটে গিয়েছিল, যেহেতু ভিতরে জল ছিল না। তো যে অন্য আরেকটা নারকেল ভেঙে দিয়েছিল দাদা, সেটাই কুড়িয়ে নিচ্ছিলাম। আর ওদিকে তালটা দেখতেই পেলে, তালটাকে রস করে তো এখানে ঝুলিয়ে দেওয়া হয়েছে যে তেতা জলটা পড়ে যাওয়ার জন্য। তারপরে এদিকে আমি এই যে নারকেলটা কুড়িয়ে নিচ্ছিলাম। আর এদিকে আমি সব কিছু রেডি করে নিয়েছি। দেখো এই যে এদিকে যে বড়া ভাজার জন্য এদিকে মাখানো হয়ে গেছে, আর এদিকে যে তালের ক্ষীর জাল দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, তোমরা কিন্তু আজকে ছোট্ট একটা ভিডিও দিয়েছি, কেউ কিন্তু স্কিপ করে দেখবে না, একদমই ছোট্ট ভিডিও দিয়েছি কিন্তু আজকে শুধু এই তালের রেসিপিটাই দিয়েছি, আর অন্য কোনো কিছু কিন্তু আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। আরেকটা কথা বন্ধুরা তোমাদের বলছি যে আমি কিন্তু তোমাদের ভিডিওগুলো দেখব, কিন্তু এখন থেকে না অত বড় কমেন্ট না আমি কাউকেই কিন্তু করতে পারবো না, কারণ আমি ভিডিওতে ফুল ওয়াচ দেই। তো যে ভিডিও বসে দেখার কিন্তু একদমই সময় নেই, তো আমি চালিয়ে রেখে সংসারের নানান কাজকর্মগুলো করব, তারপরে এসে আমি কিন্তু ছোট্ট করে একটা কমেন্ট করে দেব, তাতে কিন্তু তোমরা বুঝে নেবে আর বিশ্বাস রাখবে। এটা হচ্ছে বিশ্বাসের জায়গা, একে অপরের প্রতি বিশ্বাস রাখলে কিন্তু আমরা অনেক দূর এগোতে পারবো। আর বিশ্বাস যদি না থাকে, বিশ্বাস যদি তোমরা হারিয়ে ফেলো, তাহলে ভাববে তোমরা একটা ভালো বন্ধুকে হারিয়ে ফেলেছো। তো আমি সবার ভিডিও প্রতিদিন তো সবারটা দেখা হয় না, কিন্তু যারটা দেখি আমি কিন্তু ফুল ওয়াচ করে দিই, চালিয়ে রেখে আমি কাজ করতে থাকি। আর তারপর ওইদিকে কিন্তু ভিডিওটা ফুল ওয়াচ হয়ে যায়, তারপরে আমি ছোট্ট একটা কমেন্ট করে দিই। তো বন্ধুরা এই যে দেখো তালের বড়াগুলো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার অনেকটাই হয়ে গেছে।
আর এই যে ভাদ্র মাস আসলে তো তাল খেতে হয়, আর তাল কিন্তু আমার ফেভারিট কিন্তু। আর ভাদ্র মাসের 13 দিন, মানে 13 দিনের <laughs> অনেকে 13 দিনের সময় খায়, তো আমাদের আজকে আছে ভাদ্র মাসের শনিবার ছিল, তো শনিবারেই এই তালটা এনেছে। তো ভাদ্র মাসের শনি মঙ্গলবার নাকি তাল খেতে হয়, কিন্তু কেন খেতে হয় সেটা আমি জানি না, কিন্তু ভাদ্র মাসে তাল খেতে হয় সেটা কিন্তু জানি। তো এই যে ভাদ্র মাসের প্রথম শনিবার ছিল, তো তাল নিয়ে এসেছে। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলতে যাই, তোমরা ওভাবে কিন্তু কেউ কমেন্ট করো না যে সাবস্ক্রাইব করে দিলাম, ভিডিওটা দেখে নিলাম, এত নাম্বার সাবস্ক্রাইব করে দিলাম, এত নাম্বার লাইক করে দিলাম, এভাবে কিন্তু তোমরা প্লিজ প্লিজ কেউ কিন্তু কমেন্ট করো না। কারণ এভাবে কমেন্ট করলে কিন্তু ইউটিউব কিন্তু সেটা বুঝতে পেরে যায়। আর যে এই যে ইউটিউবের যে একটা অ্যালগোরিদম থাকে সেটা কিন্তু মানে খুবই খারাপ হয় চ্যানেলের পক্ষে। কারণ আমি তোমাদের অতটা বুঝিয়ে বলতে পারছি না, কিন্তু তোমরা এভাবে কেউ কিন্তু মানে বলবে না, ইমোজি দিয়ে দেবে, ইমোজিতেই কিন্তু আমরা বুঝে যাব। তো এই যে আমার এদিকে এই যে হয়ে গেছে তালের ক্ষীর, আর হচ্ছে এদিকে হচ্ছে তালের বড়া। তো এই যে আমি হাতে তুলতে পারছিলাম না, এত ভারী লাগছিল, অনেকগুলো হয়েছে কিন্তু। আর সবাইকে দিতে হয় বছরের, যেহেতু বছরে একটা মানে যে একটা জিনিস বানালে সবাইকে দিয়েই কিন্তু খেতে হয়, এর জন্য যে অনেকগুলোই বানানো হয়েছে কিন্তু। তো এদিকে যে রেডি, তোমাদের জন্য কিন্তু নিমন্ত্রণ রইল, তোমরা কিন্তু অবশ্যই এসো কিন্তু আমার পরিবারে তালের বড়া খাওয়ার জন্য আর তালের ক্ষীর খাওয়ার জন্য। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই অবধি শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো।